আমার ইউটিউবে ঈদের গজল আপনারা শুনেছেন একটা বাংলাদেশ থেকে বার হয়েছে আমার গজল আর একটা ইন্ডিয়া দুটো ফ্লেভারে বার হয়েছে বছর আমার ঈদের গজল তবে আমি দুটো একটু একটু করে টার্চ দিয়ে যাব তার আগে আপনাদেরকে শোনাবো আমি ধরে নেন আপনি বড় লোক আপনার আপনি মধ্যবিত্ত পরিবারের একজন মানুষ কিন্তু আপনার বাড়ির পাশের একজন মানুষ সে ভিক্ষা করে একজন বাড়ির পাশের আপনার মানুষ তাদের বাড়িতে জামা কাপড় কিনে দেবারও কেউ নেই বিরিয়ানি রান্না করারও কেউ নেই সিন্নি সেমাই করার টাকাও নেই এখন আপনি আপনার সন্তানদের দামি দামি পোশাক কিনে দিলেন বাড়িতে বিরিয়ানি করছেন পোলাও করছেন সিন্নি সীমাই করছেন আর সেই গরিব অসহায় মানুষগুলো হা করে তাকিয়ে আছে কখন কেউ এসে আমাকে একটা ফেতরা দিয়ে যাবে একটু জাকাত দিয়ে যাবে আমি সেই জাকাতের টাকা দিয়ে আমি পোশাক কিনবো আমার বাচ্চাদের মুখে হাসি ফোটাবো আজকে একটা গজল আমি করে যে অনেক মানুষ আছে যারা জাকাত ফেতরা নিজেদের লোকগুলোকে দেয় অসহায় মানুষ কারা তাদেরকে দেখে না যারা নিজেদের লোক তাদের অর্থ মানে অবস্থা ভালো তারপরে ভাই জাকাতা তুমি নাও জাকাতা তুমি নাও কত ভিখারি আছে ভাই যাদের তিনতলা বাড়ি এদিকে আছে কিনা আমি জানি না তাদেরকে জায়গা দেবে মানুষ আর যারা অসহায় যারা খেতে না পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় বাচ্চাগুলো ঈদগার সামনে দাঁড়িয়ে হাত পেতে এরকম বাচ্চাগুলো চেহারা দেখলে মায়া হবে আহারে না আছে তাদের বাপ না আছে তাদের মা কেন এ ঈদ কি তাদের জন্য নয় এই ঈদ তো সবারই ঈদ সবাই পালন করবে তারপর কেন তারা আজকের এরকম অসহায় কবি সন্ত্রের মাধ্যমে লিখছে দেখেন

कुछ या मना तो कुन्नियों ना गोरी बेटू की इतनी ज़्यादा बशर्ता तो ना गोरी बेटू के अशोकाय बशर्ता तो ना आज एक इन्द्रिय जाते नुबर बुशर्श होनो ना आज खुशी शीती जाते नुबर बुशर्श होनो ना हलार देता उपागरे इतना सजना हलार देता

এদিকটা মানুষ গরিব মানুষ আছে বলে আমার মনে হয় না তবে গেরামগঞ্জের দিকে দেখবেন আপনারা যাদের মাটির বাড়ি বা যাদের খাওয়া হয় না এরকম কত মানুষ আছে আমাদের পেছনের বাড়ি আমি যে বাড়িতে থাকি আমার পেছন সাইডে এরকম কিছু মানুষ আছে যাদের বাপ বাপমা মা সব আছে তবে সেই বাপ চারটের সময় কাছ থেকে বাড়ি আসবে তারপর তাদের দুপুরে রান্না হয় এরকম মানুষ এখনো দেখতে পাওয়া যায় আহারে তাদেরকে দেখে কি থাকা যায় নিজের হাড়ি খুলে ভাত দিতে ইচ্ছে করে তাদেরকে এরকম কত অসহায় মানুষ আছে যাদের ঈদ করার মতো সামর্থ্য তাদের নেই তাদের দিকে তাকাবে তাদের সাথী হবে তাদের সঙ্গী হবে আমার আল্লাহ খুশি হয়ে যাবে তাই কবি লিখছে পতের তারে কাঁদছে কত শিশু মারা কেউ তাই না তাদের

গজল শুনেছেন আমি বুড়িমা গজলের মধ্যে বলেছিলাম যে মায়ের বুকের খাঁচায় লাতি মেরে সন্তান বাড়ি থেকে বার করে দেয় ইউটিউবে দেখবেন ফেসবুক যারা ঘাটে তারা জানি কত ছেলে বাব বড় হয়ে গেছে ওই বাপেরে লাঠি নিয়ে ইউটিউবে দেখা ফেসবুকে দেখা এরকম লাঠি নিয়ে বাপের পায় উত্তমpadStart মারি বাপকে লাথি মেরে আজকে ফেলে দিলো বাপ একেবারে 10 হাত 20 হাত দূরে গিয়ে চিটিয়ে বলল এরকম কত সন্তান দেখতে পাওয়া যায় আল্লাহ পাক আল্লাহ তাআলা kalamullah sharif এর মধ্যে বলেন بسم الله الرحمن الرحيم وکذا ربك الا تعبد الا اياه و من الوالدین ইহসানা আল্লাহ পাক বলে আমার বান্দা বান্দিরা আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দگی করার পর দ্বিতীয় নম্বর ইবাদত ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি এহসান করা তোর বাপ মাকে ভক্তি করা মহাব্বত করা সেই বাপ মাকে আলাদা করে দিয়েছো একবারও কি খোঁজ নিয়েছো সেই বাপ মা তো আলাদা খায় সেই বাপমার মার কোনো সন্তান আর নেই তুমি বাপ মাকে আলাদা করে দিয়েছো সেই বাপ ঘরে চুলো জ্বলছে কিনা ঈদের দিন বাপ একটা লুঙ্গি কিনেছে কিনা মা শাড়ি কিনেছে না এ খবর নেয় না নিজের বউ বাচ্চাগুলোকে সুন্দর করে সাজিয়ে দিল আর সেই বাপ মা ঘরের মধ্যে অসরণ হয়নি কাছে আল্লাহ আমি আমার ছেলেকে জন্ম দিও আমার ছেলে রইল না আজ আমি ঈদ করতে পারলাম না সেই বাপ মার

মানুষ দান করতে ভুলে যায় মানুষ দান করতে পারে না মানুষ দান করতে ভুলে যায় যদি একজন ভিকারি আপনার দারে আসে আপনি তাকে ফিরিয়ে দেন ভাই মাফ করো খুঁজরো নেই আমার কাছে এ দেখেন একটা কথা ছোট্ট করে বলে যাই রাত হয়ে গেছে বলতে আর ভালো লাগছে না ছোট্ট আকারে একটু বলে যাই দশটা টাকা যদি আপনি মেঘ নিয়েতে দান করে অন্তর থেকে যদি মিলাদ মেয়ে ফিলে বা কোনো ফকিরকে কোনো অসহায়কে বেশি নয় দশটা টাকা এই খালিশ নিয়ে থেকে দান করে দেন দেখেন কাল হাসরের মাঠে যখন পাল্লা ধরা হবে মিজানের পাল্লা একদিকে নেকি একদিকে গোনা আপনা আপনি দাঁড়ি আছেন একবার নেকি ফেলা হচ্ছে একবার গোনা ফেলা হচ্ছে আস্তে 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 দেখা যাচ্ছে যে নেকির পাল্লাটা হালকা হয়ে গেল গোনার পাল্লাটা ভারী হয়ে গেল আল্লাহ পাক বলে কোন কথা হবে না এই ফেরেশতা ওর গোনার পাল্লা ভারী যা নামে ওকে উল্টো করে টেনে ফেলে দে তখন সেই বান্দা আফসোস করবে আল্লাহ তুমি আর একটা বার একটাবার দুনিয়ার মুখে আমাকে পাঠাও আল্লাহ সারাটা জীবন যতদিন পর্যন্ত তুমি আমার হায়াতে রেখে দেবে আল্লাহ সারাটা জীবন তোমার সিজদা থেকে আর

এই যে দশ টাকা দান করেছিলেন আল্লাপাক বলবে এই ওর এটিএমটা চেক কর এই ফেরেস্তা এটিএম চেক কর তোমার এটিএম চেক করে দেখবে দশ টাকা দুনিয়ার বুকে খালিস নিয়ে দে দান করার জন্য আল্লাহ পাক দশ গুণ নাকি তার নামায় আমলে দিয়ে তাকে আল্লাহ পাক জান্নাত নসিব করে দিয়েছে জুড়ে হবে না সুবহানাল্লাহ তাহলে অসহায় মানুষকে দান করলে আমার আল্লাহ খুশি হয় নেঘ নিয়েতে দান করেন যাদের পোশাক হয়নি তাদের পোশাক কিনে দেন যাদের খাওয়া হয় না তাদের দিকে একটু তাকান আমার আল্লাহ খুশি হবে শেষ কথায় কবির ইচ্ছা দেখেন ঝেঝে মা সস এবার স্বচাতা ঢাকে বোলো কারা রা রে ঝেঝে মা সস হয় আজাদা ভোর কব রে ঝেঝে মা সশ এবার সচাতা ঢাকে বোলো রে ঝেঝে মা সস হয়ে বলা আজাদা ভোর

खुशियां मना तू ना आज ए खुशियां मना तू आज ए दिन दे खुशियां मना